আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাহুস সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহু আকবার। ফালাম্মা বালাগা মাহুস সাইয়া, যখন ইসমাইল ইব্রাহিমের সাথে দৌড়াদৌড়ির বয়স হলো, এই আয়াতের দুইটা তাফসীর মুফাসসিরিন কেরাম লিখেছেন। প্রথম তাফসীর হলো যখন ইসমাইলের বয়স 7, দ্বিতীয় তাফসীর হলো যখন বয়স বেশি গ্রহণযোগ্য। এই ব্যাপারে সবাই মোটামুটি একমত। যখন ইসমাইলের বয়স 7, কত বছর? আল্লাহ রাব্বুল আলামিন এবার ইব্রাহিমকে আবার মক্কায় আনলেন। ফালাম্মা বালাগা মাহুস সাইয়া, এবার হযরত ইব্রাহিম একাধারে মক্কায় এসে 3 দিন স্বপ্ন দেখলেন। কয়দিন? 7 জিলহজ প্রথম স্বপ্ন দেখা শুরু। 7 তারিখ একবার দেখলেন, 8 জিলহজ একবার, 9 জিলহজ একবার, মোট কয়বার স্বপ্ন দেখা শুরু হয়েছিল জিলহজ মাসে? কত তারিখ? কথা বলেন কত তারিখ? কয়বার স্বপ্ন দেখলেন? তারিখগুলো বলেন। ডিসেম্বর মাসের, কোন মাসের? জোরে বলেন। জিলহজ মাসের 7 তারিখ দেখলেন একবার, 8 তারিখ দেখলেন একবার, 9 তারিখ দেখলেন একবার। এবার বলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও আমার প্রিয় ছেলে, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবে করছি। আল্লাহু আকবার। আছেন? আর কিছু সময় থাকবেন তো ইনশাআল্লাহ। ইব্রাহিমের সন্তানের বাবা হয়েছিলেন 86 বছর বয়সে। 86-র সাথে 7 যোগ করলে কত হয়?
93।
এখন ইব্রাহিমের বয়স 93। আছেন তো আপনারা? 93 বছর বয়সে ইব্রাহিম বলছেন, বাবা আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবে করছি, এবার তুমি তোমার মতামত দাও। ফানজুর মাযা তারা, ও আমার প্রিয় ছেলে, এ ব্যাপারে আমি তোমার মতামত জানতে চাই। 7 বছরের ছেলে এমন কঠিন বিষয় কি বা মতামত দিবে? এ থেকে শিক্ষণীয় বিষয় হলো, আপনার এখানে যারা বাবা আছেন, যারা মুরব্বী, বাবা মানসিকতাটা এমন, ছেলে যদি এমএ পাশও করে, কামেল পাশও করে, মুহাদ্দিস হয়, একটা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল প্রতিষ্ঠান চালায়, চেয়ারম্যান অথবা মেম্বার হলো, কিন্তু এরপরে অধিকাংশ বাবার চিন্তা ও কিছুই জানে না। কথা বলেন ঠিক কি না? না সন্তানদেরকে মূল্যায়ন করেন, পারিবারিক বিভিন্ন বিষয় ওদের সাথে পরামর্শ করেন, জিজ্ঞেস করেন, বাবা এই কাজটা করতে চাই, তোমার মতামত দাও, কেমন হবে বলো। সব ছেলেকে নিয়ে বসেন, মেয়েদেরকে নিয়ে বসেন, মাঝে মাঝে পারিবারিক বৈঠক করেন।
কথা বলেন একা ঠিক কিনা? ছেলে মেয়েদেরকে নিয়ে পারিবারিক বৈঠক করেন, আম্মাকে রাখেন, আব্বাকে রাখেন, আপনি পরিচালনা করেন। আপনার মেয়েটাকে বলেন, মা একটু কোরআন শরীফ তেলাওয়াত করো। আল্লাহু আকবার। আপনি আপনার ছেলেটাকে বলেন, আব্বু একটু ইসলামী সঙ্গীত বলো। মাঠে আছেন আপনারা? আপনার আম্মাকে বলেন, আম্মা জীবনে কত কষ্ট করেন, পর্যায়ে এনেছেন, খেয়ে না খেয়ে আমাদেরকে লালন পালন করেছেন। আম্মা আপনার জীবনের কষ্টের দিনগুলো থেকে একটা ঘটনা বলেন। এভাবে যদি আপনি আপনার মায়ের কাছ থেকে কথা শুনেন, বলুন তো দেখি এই পারিবারিক বৈঠক করলে এই পুত্রবধূ আর শাশুড়িতে কি ঝগড়া হওয়ার কথা? কথা বলেন, ঝগড়া হবে? এভাবে যদি ছেলেদেরকে নিয়ে মাঝে মাঝে বসেন, পরামর্শ চান, তাহলে এই ছেলের সাথে আপনার বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠবে। এবার ছেলে কি বলেন শুনুন, ইয়া আবাতি ফাআল মা তুমার। আল্লাহু আকবার। ইয়া আবাতি ফাআল মা তুমার, ও আব্বু আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি তা বাস্তবায়ন করেন। ইসমাইল বুঝতে পেরেছেন আমার বাবা নবী, সুতরাং তার এই স্বপ্ন সাধারণ স্বপ্ন নয়, এটাও ওহী। বাবাও নবী, ছেলেও নবী। আর এখন পৃথিবীর অনেক বার ছেলেও বাটপার। কথা বলে ঠিক কি না? বাবা চোর, ছেলে শুধু চোর না ডাকাত? বাবা চোর, ছেলে। ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। ও আব্বা, আমি আপনাকে কথা দিচ্ছি, প্রমিস করছি, আমি আপনাকে কথা দিচ্ছি, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো এই পৃথিবীতে যারা ধৈর্যের পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, যারা ধৈর্যের পিরামিড হিসেবে পৃথিবীতে স্বীকৃতি পেয়েছেন, আপনার এই ছোট্ট শিশুটাকেও আশা করা যায় আল্লাহ যদি চান আপনার এই ছোট্ট শিশুটাকে আপনি তাদের কাতারে পাবেন। আল্লাহু আকবার বলবেন না? কত নিরহংকারী কথা। এ কথা বলেন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, এটা বলে নাই। বলেছে যারা ধৈর্যের পরীক্ষা উত্তীর্ণ হয়েছে আমি তাদের একজন। আমার ভাইয়ারা, এবার বাবাও রাজি, ছেলেও রাজি। আছেন আপনারা? বাবা রাজি জবা করতে, ছেলে রাজি জবা হতে। 10 জিলহজ রওনা হলেন মিনার প্রান্তরে। আল্লাহু আকবার। পৃথিবীতে সবচেয়ে বড় তাবুর শহর মিনা। শুধু তাবু, শুধু তাবু, শুধু তাবু। এত তাবু পৃথিবীতে কোন দেশে তোর নাই। সারা পৃথিবীর সব তাবুগুলো একসাথ করলেও মিনার সমান হবে না। একবার যদি কেউ তাবু হারিয়ে ফেলে আর খুঁজে পাওয়া মুশকিল। চললেন বাবা এবং ছেলে মিনার প্রান্তরে। ফালাম্মা আসলামা, আল্লাহু আকবার। যখন দুজন সারেন্ডার্ড হয়ে গেলেন, মাথা নত করে দিলেন, মেনে নিলেন, যখন দুজন সারেন্ডার্ড হয়ে গেলেন, দুজন যখন রাজি হয়ে গেলেন, বাবা রাজি হলেন জবা করতে, ছেলে রাজি হলেন জবা হতে, বাবা রাজি হলেন জবা। আকবার। আমার ভাইয়েরা, দুজন মিনার প্রান্তরে গেলেন, সাথে আছেন জিব্রাইল, সাথে কে? মোট কয়জন হলেন? কিছু দূর যাওয়ার পরে এবার হযরত ইসমাইল বলছে, আব্বু, কে যেন আমার কানে কানে বলছে, এই সরে যা, তোকে জবে করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। ওর নাম কি? কথা বলেন। শয়তান কয় প্রকার? মিনাল জিন্নাতে, কথা বলেন কয় প্রকার? জিন শয়তান। জিন শয়তান তো আজান দিলে দৌড়া, বুঝেন নাই? আজান দিলে এলাকার জিন শয়তান, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লে জিন শয়তান পালায়, কোরআন শরীফ তেলাওয়াত করলে জিন শয়তান পালায়। কিন্তু কোরআন শরীফ তেলাওয়াত করলে নয়, পুরা কোরআন শরীফ খতম করলো মানুষ শয়তান যায় না। কথা বলে ঠিক নয় কি? আজান দিলে মানুষ শয়তান পালায় না, বরং যে আজান দেয় তাকে হত্যা করার জন্য দৌড়ে আসে। ঠিক নয় কি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লে মানুষ শয়তান পালায় না, বরং কে আওয়াজটা দিল তার বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য ষড়যন্ত্র করে। ফালাম্মা আসলামা, যখন দুজন রওনা হয়ে গেলেন, সারেন্ডার হলেন, মিনার প্রান্তরে চলে গেলেন। ছেলে বলছে, আব্বু, কে যেন আমার কানে কানে বলছে সরে যা, তোকে তো জবে করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এবার আপনাদের এই হাজার হাজার জনতার কাছে প্রশ্ন, ইব্রাহিম কি মিনার প্রান্তরে জবে হওয়ার জন্য স্বেচ্ছা এসেছে না বাধ্য হয়ে এসেছে? ইব্রাহিম ইসমাইল কি এটা জানে না যে আমাকে জবে করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে? জানে, জানে। যে ছেলে জীবন দেওয়ার জন্য শপথ করেছে, যে মানুষ, যে আল্লাহর বান্দা জীবন দেওয়ার জন্য বায়াত গ্রহণ করেছে, মিছিলে তো যাবেই। কথা বলে ঠিক নয় কি? যে জীবন দেওয়ার জন্য বায়াত গ্রহণ করেছে, শপথ গ্রহণ করেছে, মিছিলে গেলে যদি বলে সরে যা, সরে যা, সরে যা, নিহত হওয়া লাগবে, মারা পড়া লাগবে, ও কি সরবে না সামনে অগ্রসর হবে? যেহেতু আমি জীবন দেওয়ার জন্য শপথ নিয়েছি, তুই কে, সর এখান থেকে। হযরত জিব্রাইল বললেন, এর নাম ইবলিস, পাথর মার। আল্লাহু আকবার। কে বলছেন? জিব্রাইল বললেন, এ হলো ইবলিস, পাথর মারো। কি মারো? তাহলে ইবলিস দেখলে কি মারা লাগবে? আউযুবিল্লাহ পড়লে ইবলিস যাবে না, কোরআন শরীফ তেলাওয়াত করলে ইবলিস যাবে না। ওদের মহা ঔষধ হলো পাথর। হযরত জিব্রাইল বললেন, পাথর মার।
হযরত ইব্রাহিম এবার পাথর মারলেন 7টা, ইসমাইলও মারলেন 7টা। বিসমিল্লাহ আকবার। প্রতিবার পাথর মারার সময় পড়লেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। পড়তে রাজি নেই? তাহলে পড়েন তো দেখি, আবার বলেন। আমার ভাইয়েরা, হজের অনুষ্ঠানে কোন আমল দ্বিতীয়বার করা লাগে না, কোন আমল রিপিট নাই। একমাত্র জামারাত, একমাত্র জামারাত, একমাত্র পাথর মারা। এই পাথর মারার জন্য মিনাতে 3 দিন থাকা লাগে। তাহলে এটা কি খুব সহজ বিষয়? সারা পৃথিবীর সব ইবলিসদেরকে, অর্থনৈতিক ইবলিস, সামাজিক ইবলিস, নৈতিক ইবলিস, সব ইবলিসকে পাথর মেরে একেবারে ফ্রেশ হয়ে ফেরেশতার চরিত্র নিয়ে বাংলাদেশে আসো। কিন্তু দেখা যায় ইবলিসকে তাড়াইয়া তো আসে না, ইবলিস নিয়ে আসে। কথা বলেন ঠিক নয় কি? ওয়াতাল্লাহু লিল জাবিন, আল্লাহু আকবার। ওয়াতাল্লাহু জাবিন। ইসমাইলকে এবার চেহারার উপর উপর করে শোয়ানো হলো। ইসমাইল নিজেই পরামর্শ দিয়েছিলেন, আব্বু আমাকে চিত করে আপনি শোয়াবেন না, তাহলে আমার চেহারা দেখলে আপনার মায়া লাগবে, আমারও মায়া লাগবে, আমাকে উপর করে শোয়ান। ইসমাইল পরামর্শ দিয়েছিলেন, আব্বা আমার হাত পাওটা শক্ত করে বেঁধে ফেলুন, না হলে জবের জন্য যখন আপনি ছুরি চালাবেন, জবের কষ্টের কারণে আমার অজান্তে হয়তো হাত পা নাড়ানাড়ি শুরু হবে, আমার হাত পা আমার অজান্তে আপনার গায়ে লেগে যেতে পারে। এমন কঠিন বিপদের সময়ও আপনার সাথে এতটুকু বেয়াদবি করতে আমি রাজি না। আব্বা আপনি ছুরিটাকে ভালো করে ধার দিয়ে নেন, তাহলে আপনার কষ্ট হবে কম হবে, সময় কম লাগবে। আল্লাহু আকবার। ইসমাইল পরামর্শ দিলেন, আব্বা হাতের আস্তিনগুলো আপনি গুটায় আনেন, না হলে আপনি যখন ছুরি চালাবেন ফিনকি দিয়ে যখন রক্ত বের হবে, আপনার শরীরের জামার সাথে রক্তগুলো লেগে যেতে পারে। এই জামা যখন আমার আম্মা দেখবে, আমার আম্মা, আমার আব্বা যখন দেখবে, আমার আম্মা কত কষ্ট পাবে রক্ত দেখে। ও আব্বা, এই জন্য আপনার প্রতি পরামর্শ, আপনি আপনার জামার আস্তিনগুলো গুটায় আনেন। আল্লাহু আকবার। ওয়াতাল্লাহু লিল জাবিন, ওয়াতাল্লাহু লিল জাবিন। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, ওয়ানাদা ইব্রাহিম। আল্লাহু আকবার। এই অবস্থা কি আমার আল্লাহ দেখছে না? দেখছে? শুয়ে গেলেন ইসমাইল, ছুরি চালানো শুরু হলো। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, ও ইব্রাহিম, কাদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। তুমি যে স্বপ্ন দেখেছ, আমি আল্লাহ রায় ঘোষণা করছি, তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করে দেখিয়েছ। জোরে বলেন আল্লাহু আকবার। আমি ইসমাইলকে জবে হওয়াটা চাই নাই, আমি চেয়েছি তোমার সিদ্ধান্তটা জবে হলো কিনা আমার জন্য, তুমি আমার জন্য জবে হতে রাজি কিনা, তোমার স্বাধীনতাটা আমার ছুরির সামনে চালিয়ে দিতে রাজি কিনা, আমি শুধু এটা চেয়েছি। তোমার ছেলে পাস। আল্লাহু আকবার। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসমাইলের পরিবর্তে এক মহান কুরবানি আমি বিনিময় দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বলেন, জিব্রাইল, জান্নাত থেকে দুম্বা দ্রুত নিয়ে আসো। ছুরি চালানো শুরু হয়ে গেছে। হযরত জিব্রাইল জান্নাত থেকে দ্রুত 40 বছর বয়স্ক একটা দুম্বা নিয়ে আসলেন। আল্লাহু আকবার বলবেন। কি শক্তিশালী, কি ক্ষমতাবান জিব্রাইল! 600 ডানা, কত ডানা? আমার ভাইরা, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে শুধু একটা ডানা এমন করলে চলে যায়। আল্লাহু আকবার বলবেন না? ইব্রাহিম ছুরি চালানো শুরু করে দিলেন। ছুরি মাত্র আমার ভাইরা স্টার্ট হলো। হযরত জিব্রাইল জান্নাত থেকে দুম্বা নিয়ে এসে ছুরির নিচে ঢুকায় দিলেন। আল্লাহু আকবার। এক জিব্রাইলের যদি এমন ক্ষমতা হয়, আমার আল্লাহর না জানি কত ক্ষমতা। সব ক্ষমতার মালিক কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। সব ক্ষমতার মালিক আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ। 40 বছর পর্যন্ত দুম্বাটি জান্নাতে লালিত পালিত হচ্ছিল, নাদুস নুদুস, লম্বা শিং, জবে হয়ে গেল। এই শিংটা বাইতুল্লাহর ভিতরে রাখা ছিল 4000 বছর। কত হাজার বছর? যেদিন রাসূল মক্কা বিজয় করলেন অষ্টম হিজরিতে, তখন বাইতুল্লাহর চাবি ছিল হযরত উসমান ইবনে তালহার কাছে। হযরত উসমান ইবনে তালহাকে রাসূল ডেকে বললেন, এগুলো সরিয়ে ফেলো, একটা সময় এমন হতে পারে বরকত মনে করে শিংকে মানুষ সিজদা করা শুরু করবে। আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন। ইব্রাহিমের এই স্মৃতি বিজড়িত কোরবানি কিয়ামত পর্যন্ত পরবর্তী প্রজন্মের জন্য আমি রেখে দিয়েছি। এখন কোরবানি আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, এখনো কোরবানি আছে। রাসূল নিজেও কোরবানি দিয়েছেন। রাসূল একবার 100 উট কোরবানি দিলেন, 63টা নিজ হাতে জবে করলেন, 63টা নিজ হাতে জবে করলেন। আর বাকিগুলোর ব্যাপারে আলীকে ডেকে বলেন, আলী, আমি আর পারছি না, বাকিগুলো তুমি জবা করে দাও। যখন পশু কোরবানি হতো, আল্লাহ রাসূল ফাতেমাকে ডেকে বলতেন, ফাতেমা, যখন পশু জবে হয় দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থেকে দেখো, গভীর মনোযোগ দিয়ে দেখো ফাতেমা, যে পশুর জন্য জান্নাত নাই, জাহান্নাম নাই, ওদের জন্য নামাজ নাই, রোজা নাই, দিন কায়েমের মিছিলে ওরা যাওয়া লাগে না, একামতের দিন ওদের জন্য ফরজ নয়, ওই দামি রক্তগুলো আল্লাহ রাস্তা কিভাবে বিলিয়ে দেয়, যদি তুমি এটা লক্ষ্য করো, তোমার ভিতরে অনুভূতি জাগবে। একটা পশু যদি তার রক্তকে আল্লাহ রাস্তায় ভাবে ঢেলে দিতে পারে, আমি সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত, আল্লাহর জমিনে দিন কায়েম নাই, এ কোরআনের বিরোধিতা চলছে সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে। কথা বলে রন্ধ্রে রন্ধ্রে চলে না? এ কোরআনের বিরোধিতা চলছে সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে। শুধু বিরোধিতা নয়, কোরআনকে গালি দেওয়া হচ্ছে, কোরআনকে পুরাতন বলা হচ্ছে, সেকেলে বলা হচ্ছে, আধুনিক যুগে কোরআন অচল এমন মন্তব্য করা হচ্ছে। এখন একটা পশু যদি দ্বীনের জন্য, আল্লাহর জন্য যদি শরীরের রক্তটা এভাবে দিয়ে দিতে পারে, সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত দ্বীনের এই দুরবস্থায় আল্লাহর জন্য কি রক্ত দেওয়ার প্রয়োজন নাই? কথা বলে, রক্ত দেওয়ার কি প্রয়োজন নাই? পৃথিবীর প্রতিটি জনপদে মুসলমানদের রক্তে প্রতিদিন জমিন লাল হয়। পৃথিবীতে কত শত শত মসজিদ বছরের পর বছর ওরা তালা লাগিয়ে রেখেছে, ওখানে নামাজ হয় না। বছরের পর বছর পৃথিবীতে অসংখ্য মসজিদে আল্লাহু আকবার আজান উচ্চারণ হয় না। আমার ভাইয়েরা, এই রক্তকে বন্ধ করতে হবে নিজের শরীরের রক্ত দিয়া। কথা বল ঠিক নাকি? ইসলাম বিরোধীরা শক্তিরা আমাদের যে দেহ থেকে রক্ত নেয়, এই রক্তকে চিরতরে বন্ধ করা যাবে যদি রক্ত আরো বেশি পরিমাণ দেওয়া যায়। যুবকেরা দিতে রাজি আছো? কারা কারা রাজি? দুহাত তুলে আওয়াজ দিয়ে বলো।
আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 উট কুরবানি দিলেন। মনোযোগ আছে? 63টা নিজ হাতে জবে করলেন। আল্লাহ নবী একটা উটকে জবে করছেন, পাশের দাঁড়ানো উটটা আল্লাহ নবীর ছুরির সামনে মাথাটা ঝুঁকায় দিচ্ছেন। আল্লাহু আকবার। আল্লাহ নবীর ছুরির সামনে মাথাটা ঝুলিয়ে দিচ্ছে আশা, নবীর হাতে জবে হওয়ার যে কি সম্মান। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, পৃথিবীতে কত আল্লাহর বান্দা, আমার ভাইয়েরা, এভাবে ছুরির সামনে মাথা ঝুলিয়ে দিয়েছে না দেয় নাই? দিয়েছে না দেয় নাই? পশু যেভাবে রাসূলের সামনে উট যেভাবে মাথা ঝুঁকিয়ে দিয়েছে, ও নবী জবে করেন, ও নবী জবে করেন, ও নবী জবে করেন। এই পৃথিবীতে আল্লাহর অসংখ্য বান্দা, আল্লাহর অসংখ্য বান্দি, অসংখ্য তরুতাজা যুবক, অসংখ্য তরুতাজা যুবক মাথাটা আল্লাহর সামনে এভাবে নত করে দিয়েছে না দেয় নাই? এদেশে ইসলামের জন্য, একামতে দ্বীনের জন্য, ইসলামী আন্দোলনের জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য এদেশের আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ শিশু যে পরিশ্রম করেছে, বছরের পর বছর নয়, যুগের পর যুগ নয়, শতাব্দী থেকে শতাব্দী পর্যন্ত এদেশে ইসলামী আন্দোলনের একমাত্র স্লোগান হলো নারায়ে তাকবীর। মনোযোগ আছে আপনাদের? আমি আপনাদেরকে বিনয়ের সাথে আরজ করি, খুব গভীর মনোযোগ দিয়ে শুনুন এই হাজারো জনতা। বাংলাদেশ সহ সারা পৃথিবীতে কাফের এবং মুশরিকদের সর্বপ্রথম টার্গেট হলো মুসলমানেরা। আর মুসলমানদের ভিতরে টার্গেট হলো যারা দ্বীন কায়েমের স্লোগানে যায়। মাজার পূজারীরা টার্গেট নয়, দরগা পূজারীরা টার্গেট নয়। আমার ভাইরা, সারা পৃথিবীর ইহুদি এবং খ্রিস্টানদের প্রথম এবং প্রধান টার্গেট একামতে দ্বীন। একামতে দ্বীনকে টার্গেট করে সুন্দর সুন্দর কথা বলে মুসলমানদেরকে বিভ্রান্ত করে ইসলামী আন্দোলনকে ধ্বংস করাই তাদের মূল টার্গেট।